হ্যালো বন্ধুরা আমি পম্পি আর ওয়েলকাম জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে বন্ধুরা যাচ্ছি মেলাতে আর দেখো মেলার কাছাকাছি এসেছি মানে মেলা বাড়ির কাছাকাছি এসেছি আমরা টুডুতে করে যাচ্ছি আর এই মেলার নাম হচ্ছে সিঁদুরমতি মেলা এই মেলাটা হয়তো কোনো জায়গায় হয় না কিন্তু আমাদের খুঁজবে ছোট্ট গ্রামে হয় আমাদের গ্রাম না অবশ্য আমাদের গ্রামও বলা চলে কারণ আমাদের গ্রামের আর কি পাশেই আর আমরা যাচ্ছি আমি বোন আর ঠাকুমা মিলে যাচ্ছি আর এই মেলাতে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে এখানে হচ্ছে সখা বানাই বানায় বান্ধবী বানায় এখানে সেখানে আর কি একটা পুকুর আছে সেখানে আর কি ব্রাহ্মণ দিয়ে সকাশকি সকি আর কি বানায় চলো তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো আমরা কিন্তু মেলাবাড়ির কাছাকাছি এসে পড়েছি আর আমরা কিন্তু এখন অনেকজন হয়ে গেছি মানে আমাদের আর কি জ্যাঠা তো বোনরা এসেছে মেলার পাশে আর কি জ্যাঠা বাড়ি মানে আমার ঠাকুমার হচ্ছে দিদির বাড়ি তার জন্য ওই ওই বাড়ির বোনরাও এসেছে মেলায় আর এই যে দেখো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ এই যে পুকুরটা দেখতে পাচ্ছ এখানে আর কি মানে সকাল বানায় আর কি ব্রাহ্মণ দিয়ে আর এখানে কিন্তু পালানো বিয়ে হয় আমি ছোটবেলায় শুনেছি আর সকাল সকি যে বানায় আর কি বন্ধুবান্ধব যে বানা সেটা কি আগের থেকে জেনে নিতে এখন মেলাতে প্রচুর এটা প্রচুর ইয়োগা এই মেলা অনেক ছোটবেলায় এসেছি তারপরে আসা হয়নি বড় হয়ে বাবা আর কি আসা পছন্দ করতো না আর এই মেলাতে আর কি আসত বোনা আর দেখো একটা বোনের কি ভিডিও করেছে কিভাবে মানে বুঝতে পারিনি যে এইভাবে ভিডিও করলে হবে না আর এই যে দেখো বোনরা আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুরের কাছে এখানে ঠাকুর আছে আর ঠাকুর ওখানে গেলে আর কি একটু যেতে হয় আর কি মেলা থেকে একটু যেতে হয় তার জন্য আমরা যাচ্ছি আর কি সবাই মিলে আর তোমরা হাসা হাসি অনেকদিন পর দেখা অনেকদিন পর মানে অনেকদিন পর দেখা হলো প্রায় চার বছর পর আর বন্ধুরা আমি কিন্তু ভিডিওর মধ্যে আমার লিস্টিক দেখছি ঠিকঠাক আছে কি না তো এই যে দেখো এখানে প্রচুর পরিমাণে লোকজন আর এই দিকে দেখো বাতাসা নিয়ে বসে যাচ্ছে আর এই দিকে আছে ঠাকুর আমরা আর কি এখন বাতাসা দিব ঠাকুমা আর কি বাতাসা কিনতে যাবে এখন আর আমরা দাঁড়িয়ে আছি আর তোমাদের কাছে সব কিছু শেয়ার করছি এই যে দেখো এদিকে আছে আর কি ঠাকুর আমরা সবাই মিলে আর কি এখন দাঁড়িয়ে আছি ঠাকুমা যাবে বাতাস আনতে তারপর ঠাকুরকে দিব। দিবো আর গাইস আমরা কিন্তু মোট দশজন এসেছি মেলা বাড়িতে মানে আমরা যেখানে দাঁড়িয়েছি ওই জায়গাটা একদম আমরাই আর কি ভর্তি হয়ে গেছি আর কি এইরকম আর এই যে দেখো ঠাকুমা এখন প্রসাদ দিচ্ছে এই যে দেখো বাতাসা দিচ্ছে আর এখানে কিন্তু বাতাসাগুলো একদম ভর্তি হয়ে গেছে একদম ঠাকুরের এখানে এখন আমি দিচ্ছি আর বোন ভিডিও করছে মানে ভিডিও করার জন্য তো কাউকে থাকতে হবে তার জন্য বোন আর কি পরে আর কি দিবে আর ঠাকুমা আর আমি দিচ্ছি আর বোনরাও দিচ্ছে আর কি যেটা তো বোনরাও ওদিকে দিচ্ছে এই যে দেখো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমি আর কি এক জায়গায় দিয়েছি একই ঠাকুর আর কি তার জন্য এক জায়গায় দিয়ে দিলাম এখন ওইদিকে গেলাম আরও ঠাকুর আছে তাই প্রণাম করতে আমি চলে গেলাম আর ঠাকুমাও এখন যাচ্ছে আমার পিছু পিছু মানে পিছন পিছন আর বন্ধুরা এই মেলাতে এসে আমাকে বারবার একটা কথা মনে পড়ছে যেটা হচ্ছে আমি যখন ছোটোবেলায় এসেছি তখন একটা মেয়ে এই মেলা থেকে একটা ক্রিম চুরি করেছে মুখের ক্রিম আর কি তার জন্য ওই মেয়েটাকে ধরে দোকানদার খুব আর কি মেরেছে আর কি সবার সামনে খুব মেরেছে ওই কথাটাই বারবার মনে পড়ছে তখন আর কি মেয়েটা একটু কিন্তু বড়ো ছিল তখন আর কি মেয়েটার বয়স আর কি বারো কি তেরো বছর হবে আর আমি তখন ছোটো আর কি মানে অনেক কথাই আর কি মনে আছে আবার মনেও নেই মানে যথেষ্ট বড় হয়েছে আর কি তখন তখন হয়তো আমার বয়স ছয় কি আর মেলাতে এসে বারবার মনে বোন এখন চলে গিয়েছে আর কি প্রণাম করতে বোন চলে এলো এই যে দেখো মানে শান্তি জল নিয়ে এলো আর আমি যখন গিয়েছিলাম তখন আর কি শান্তি জল দেয়নি তার জন্য বোন আমার জন্য এনেছে ঠাকুমার জন্য এনেছে আর এই যে দেখো মেলার এখানে কত চালন কুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু বাড়িতে আছে তার জন্য আর নিবো না আর নিয়ে যাওয়া ঝামেলা হবে টোটোতে জায়গা পাবো কি না তার জন্য আর কি নিবো না এখন আমরা খাচ্ছি ফুচকা আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব বোনরা লজ্জা পাচ্ছে ভিডিওতে আসতে বোন তো আরও বেশি মানে আমার বোন তো আরও বেশি এখন ফুচকা খেয়ে মানে ফুচকা খেয়ে আমরা বাড়িতে চলে যাব আর এই এটা হচ্ছে ছোটো বোন তো গাড়ি চলো আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে কারণ আমাদের বাড়ি আর কি অনেকটা দূরে মেলার থেকে আর হচ্ছে টোটো পাবো না তার জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তো গাইস চলো ফুচকা খেয়ে আমরা বাড়িতে চলে যাবো আর আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে তোমরা সবাই ভালো থেকে সুস্থ ভালো থাকো সুস্থ থাকো বাই গাই